যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জামাত ইসলামীর শনিবারের যে মহাসমাবেশ, জাতীয় মহাসমাবেশ, সে মহাসমাবেশের মঞ্চসজ্জার কাজ চলছে এবং এই যে মঞ্চ নির্মাণের কাজ চলছে। এখানে এলইডি লাইট ব্যবহার করা হবে, এলইডি যে মনিটর, এরকম মোট কয়টা মনিটর ব্যবহার করা হবে ভাই?
ছয় চার ছয় চার
ছয় চার। কয়টা মোট পুরো মাঠে?
চব্বিশ।
চব্বিশটা। পুরা মাঠে মোট চব্বিশটা এলইডি মনিটরের ব্যবস্থা করা হবে যেন দর্শকরা ঠিকমতো দেখতে পারে। এই যে বাংলাদেশ জামাত ইসলামের অনেক নেতাকর্মী এমনকি উৎসুক জনতা তারা মাঠ দেখতে আসছেন আগামী শনিবারে। হ্যাঁ, এই যে অনেকে আসছেন সমাবেশের আগেই তারা মনের আনন্দে মাঠ পরিদর্শনে আসছে।
দেখাইতে হবে শনিবারে, আল্লাহ বাঁচাইলে।
ওকে ওকে, যে অনেকে আসছেন তাদের মাঠের প্রস্তুতি দেখার জন্য। আগামী শনিবারে জাতীয় মহাসমাবেশ হলেও একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে পুরো ঢাকা জুড়ে। অনেকে দেখতে আসছেন বাংলাদেশ জামাত ইসলামীর যে মহাসমাবেশ অনুষ্ঠিত হবে আগামী শনিবার, তার প্রস্তুতি দেখতে। আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপকভাবে মঞ্চসজ্জার কাজ এবং মাঠ প্রস্তুতির কাজ চলছে। এখানেও এলইডি মনিটরের ব্যবস্থা করা হবে যেন আগত অতিথিরা সুন্দরভাবে দেখতে পারেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি পুরা মাঠ জুড়েই অনেকটা কাদা এবং পানি, দর্শকদের আগত অতিথিদের যেন কষ্ট না হয় সে কারণে মাঠে বালি ভরাট করা হচ্ছে। বালি ভরাটের মাধ্যমে আসলে মঞ্চ এবং সুন্দর পরিবেশ সৃষ্টি করা হচ্ছে যেন আগত যারা থাকবে জামাত ইসলামীর নেতাকর্মী সমর্থকরা সহ সাধারণ যে জনতারা তারা জনসভায় অংশগ্রহণ করতে আসবে তাদের যেন কোনো কষ্ট না হয় সেজন্যই এখানে বালি ফেলে মাঠ ভরাট করা হচ্ছে। এখানে মঞ্চসজ্জার সব জিনিসপত্র আছে। এখানে দেখতে পাচ্ছি মাইক আছে, এরকম বেশ পুরা ঢাকা শহর জুড়ে প্রায় তিনশোটির অধিক মাইক ব্যবহার করা হবে যেন সবাই ঠিকমতো শুনতে পারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে মূল মঞ্চ যেটি আগামী শনিবারের জাতীয় মহাসমাবেশের মূল মঞ্চ যেটি, সেটি নির্মাণের কাজ চলছে। বেশ কয়েকদিন থেকে মঞ্চ নির্মাণের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল মঞ্চ ব্যবস্থাপনা চলছে। দেখেন সোহরাওয়ার্দী উদ্যানের এই মঞ্চ তৈরির কাজ চলছে।